বিশ পঁচিশ বছর চাকরি গেছি করি, মাইয়েরে মানুষ করলাম, মানুষ করিয়ে বিয়ে শাদি দিলাম, আমার ভাগ্য জুটো নাই, মেয়ের জামাই থাক বেশ।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চট্টগ্রাম জেলার ডবলমুরিং থানা পাসপোর্ট অফিসের সামনে মনসুরাবাদ এলাকায় একটা বস্তি ঘরে আমরা বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। আমার পাশে দেখতেছেন অসহায় একজন মা, অসহায় একজন বোন। ওনার স্বামী চলে যায়, ওনাকে বিয়ে করার পর পরে ওনার স্বামী চলে যায়। কোথায় চলে গেছে তা ওনারা এখন বর্তমানে জানে না। তবে ওনার একটা ছোট একটা ছেলে আছে, এই ছেলেটাকে মাশাআল্লাহ অনেক কষ্ট করে অনেক বড় করছে। তো এখন বর্তমানে এতটুকু কত বছর আপনার ছেলে?
এগারো বছর
এগারো বছরের ছেলে। এখন বর্তমানে সে মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ। তার মায়ের স্বপ্ন, তার নানুর স্বপ্ন, তাকে কোরআনের হাফেজ বানাবে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেক দিনই কেটে গেছে। এখন বর্তমানে এই যে উনি গার্মেন্টসে চাকরি করতো, গার্মেন্টসে চাকরি করে যা টাকা ইনকাম করে করতো ওই টাকা দিয়ে কিন্তু এই মেয়েটাকে কিন্তু ছোট থেকে বড় করছে, মানুষের মতো মানুষ করছে। ওনার স্বামীও কিন্তু দুনিয়াতে বর্তমানে নাই। যেহেতু ওনার স্বামী নেই, উনি কিন্তু গার্মেন্টসে চাকরি করতো। এখন বর্তমানে যেহেতু ওনারও স্বামী নেই, উনি এখন বর্তমানে গার্মেন্টসে চাকরি করে। উনি যেহেতু বৃদ্ধ হয়ে গেছে, তার জন্য ওনার চাকরিটা চলে যায়। আর চাকরিটা চলে যাওয়াতে এখন বর্তমানে উনি ঘরের মধ্যে থাকে, আর উনি গার্মেন্টসে চাকরি করে ওনাকেও চালায়। আর ওনার একটা ছেলে আছে, ছেলেটাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করতেছে। একমাত্র মা আর নানুর স্বপ্ন কোরআন হাফেজ বানাবে, মায়ের স্বপ্ন কোরআন হাফেজ বানাবে। তবে ওনার যে ইনকাম, এই ইনকাম দিয়ে এই ঘর ভাড়াটাও দিতে পারতেছে না ভালোভাবে। আর হলো গা ওনাদের যে খাবারের যেই যেই বাজার, চাল ডাল যেগুলো আছে, এগুলো কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সামান্য এই বেতনে ওনাদের অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, ওনারা আমার কাছে একটা আবদার করছে, একটা সেলাই মেশিন যদি ওনাদেরকে দেই তাহলে ওনার মা মেয়ে দুজনই পাশাপাশি পার্ট টাইম একটা জব করবে, মানে কাজ করবে পার্ট টাইম। তো এই সেলাই মেশিনটা দিয়েই ওনার ছেলেকে, ওনার নাতিকে, আদরের নাতিকে মানুষের মতো মানুষ করবে, ওনার ছেলেকে মানুষের মতো মানুষ করবে। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি আমাদের কোনো স্পন্সর ভাই কিংবা বোন আজকের এই ভিডিওটা দেখে থাকেন, আশা করছি আমাদের সাথে একটু হলেও যোগাযোগ করবেন। যদি একটা সেলাই মেশিন দেন তাহলে ওনাদের অনেকটাই উপকার হবে, আমরা যেটা মনে করি। তো এই যে আপনার কিছু বলার আছে একটু বলেন তো, এদিকে আসেন তো। উনি হলেন গার্মেন্টসের চাকরি করছেন কত বছর?
বিশ পঁচিশ বছর চাকরি গেছি করি, মাইয়েরে মানুষ করলাম, মানুষ করিয়ে বিয়ে শাদি দিলাম, আমার ভাগ্য জুটো নাই, মেয়ের জামাই থাক বেশ।
আচ্ছা, হ্যাঁ।
এখন নাতি একটা আছে, এটারে মাদ্রাসাত লেখাপড়া করাইতেছি। এখন আর চাকরি করতেছে মেয়ের টাকা দিয়ে আমাদের সংসার চলতেছে না, ঘর ভাড়া চলতেছে, ছেলের মাদ্রাসার পড়া খরচ চলতেছে, খানা দানা চলতে, কাপড় চোপড় লাগতেছে। এখন এটা দিয়ে চলতে পারতেছি না।
যদি পারি থাকেন আপনারা যদি ফাঁসে যদি দাঁড়ান, অসহায় মানুষের পাশে যদি দাঁড়ান, ভাগ্য যদি জুটে, আপনারা যদি দিতে পারেন কিছু সাহায্য করলে ভালো হবে। আমি তো আর পারতেছি না আমার।
আচ্ছা, এখন তো আপনার তো একটা সেলাই মেশিন হইলে সমস্যার সমাধান হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ওনার স্বপ্ন একটা সেলাই মেশিন হইলেই কিন্তু ওনাদের সংসারটা আবার সুন্দরভাবে নতুনভাবে সাজাতে পারবে। তো আপনার কিছু বলার আছে যদি একটু বলতেন, এর কাছে আসেন। আপনি তো ওনার মেয়ে না? আপনার নাম কি?
বিউটি।
বিউটি। আচ্ছা, আপনার মায়ের নাম কি যেন?
ওলেমা।
ওলামা।
ওলেমা না? আচ্ছা ঠিক আছে। আপনার স্বামী কিভাবে চলে যায়?
আমার বাচ্চা হয়েছে আর দুই মাস পরে ও চলে গেছে।
চলে গেছে না? আর আসেন আপনাকে দেখেও না, খোঁজ খবরও নেই।
না না, বারো বছর চলে।
আজকে এগারো বছর হয়ে গেছে নাকি? বারো বছর চলতেছে রানিং, বারো বছর হয়ে গেছে, মানে আর আপনাদেরকে দেখেও না, মানে খোঁজ খবর নেয় না, না কোথায় আছে তাও জানেন না নাকি?
না, কোনো খোঁজ খবর নেই। না, জানি না।
আচ্ছা, তো এখন বর্তমানে আপনার কি প্রয়োজন যদি একটু বলতেন আমার অডিয়েন্সের কাছে।
যদি একটা সেলাই মেশিন হয় তাহলে একটু ভালো হয় রে।
আচ্ছা, তো আপনার একটা সেলাই মেশিনের প্রয়োজন, তাই তো?
জি।
আচ্ছা, তো মায়েরও স্বপ্ন একটা সেলাই মেশিন, মেয়েরও একটা স্বপ্ন সেলাই মেশিন যাতে হয়। আমরা চেষ্টা করব আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা স্পন্সর, আমার যারা আমাকে যারা ভালোবাসেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেন তাহলে এই ফ্যামিলিটা অনেক সুন্দরভাবে দিন কাটাতে পারবে, আমি এটা আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।